যে আমরা যে পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল, আজকে পনেরোই মে থেকে আমরা গত পনেরো দিন যাবৎ এই এলাকার জনগোষ্ঠীকে সবাইকে সচেতন করার চেষ্টা করেছিলাম যে হেলমেটবিহীন কেউ চলাচল করতে পারবে না, বেপরোয়া ড্রাইভিং কেউ করতে পারবে না। এর ধারাবাহিকতায় আজকে সকাল থেকে আমরা মোট তিনটা স্পটে আমরা মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করেছি। একটা এখন চলমান আছে কলেজ মোড়ে, এছাড়া আমাদের ছিল পেঁচারাটা মোড়ে এবং মাস্টারবাড়ি মোড়ে। সর্বমোট আমরা সারাদিন আজকে তেইশটা মামলায় মোট বিশ হাজার পাঁচশো টাকা জরিমানা বা অর্থদণ্ড প্রদান করেছি এবং সেটা আদায় করেছি। আপনারা জানেন যে আমরা প্রকৃত অর্থে জনগণকে সচেতন করার উদ্দেশ্যে কিন্তু এই অভিযানগুলো পরিচালনা করা থাকে। আমরা এই অভিযানটা প্রকৃত অর্থে আমরা চলমান থাকবে যতদিন পর্যন্ত এই যে আইনের প্রয়োগটা সঠিক হবে বা জনজন জনগণ যতদিন পর্যন্ত সচেতন না হবে। আমরা এরই সাথে আরো একটা কার্যক্রম রেখেছিলাম, সেটা হচ্ছে আমরা লিফলেট বিতরণ, জনগণ যাতে তাদের ট্রাফিক সাইন শিখতে পারে সে বিষয়টা আমরা চেষ্টা করছি যে সবাইকে শেখানোর জন্য, জানানোর জন্য। আরো একটা বিষয় ছিল আমাদের মোবাইল ট্রাফিক স্কুল। কেউ যদি কখনো যে কোনো একটা প্রশ্নের, আমরা দিয়েছিলাম তিনটা প্রশ্ন, যদি কেউ তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে আমরা জরিমানা ব্যতীতই, যদি সে আইনের প্রতি সদয় থাকে তাহলে আমরা তাকে জরিমানা ব্যতীত ছেড়ে দিয়েছি। তো এইভাবে করে আমাদের মূলত জনসচেতনতার পার্টটাই আমরা চলমান থাকবে এবং একই সাথে যদি জনগণ যতদিন পর্যন্ত সচেতন না হবে আমাদের অভিযানও চলমান থাকবে। আমরা পূর্ব নির্ধারিত যে আমাদের স্টেটমেন্ট ছিল সেখানে বলেছিলাম যারা হেলমেট পরিধান করবে তাদেরকে আমরা স্বাগত জানাবো। সুতরাং আমাদের মূল স্লোগানটা হচ্ছে যারা হেলমেট পরিধান করবে তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করব। আমরা ইতিমধ্যে যারা যারা হেলমেট পরিধান করেছিলেন সবাইকে আমরা ফুলের মাল্য দিয়ে আমরা তাদেরকে বরণ করেছি।